কোন সময়ে অধিক বেশি দোয়া কবুল হয়? স্বামীকে কখনো যদি ভাই ডাকি তাহলে কি স্বামী স্ত্রী তালাক হয়ে যাবে? বাচ্চা মৃত অবস্থায় জন্ম নিলে কি জানাজা পড়তে হবে? কবর জিয়ারতের সময় কবর সামনে নিয়ে দোয়া করতে হবে নাকি কবর পিছনে নিয়ে? নামাজের মধ্যে মাথা থেকে টুপি বা মহিলাদের মাথার কাপড় পরে গেলে করণীয় কি? খালি গায়ে ঘুমালে কি ক্ষতি হয়? ইসলামে এটার বিধান কি? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ অত্যন্ত প্রয়োজনীয় কিছু বিষয়, প্রতিটি মুসলমানের বিষয়গুলো জানা থাকা দরকার। তো এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে কোরআন শিক্ষা সহ ইসলামের বিধিবিধান শিখতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দেয় এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, খালি গায়ে ঘুমালে কি ক্ষতি হয়, ইসলামে এটার বিধান কি? দেখুন, খালি গায়ে ঘুমানো আসলে অনেকে মনে করে বা অনেকে বলে থাকে, এমনকি হিন্দুয়ানি সংস্কৃতি বা হিন্দুয়ানি বিশ্বাসে এটা আছে যে খালি গায়ে ঘুমানো যাবে না, খালি গায়ে ঘুমালে অভাব অনটন আসে সংসারে এবং আয় উন্নতি হয় না, এই ধরনের অনেক কথা প্রচলিত আছে। তবে এই কথাগুলো সহি নয়, এগুলো ইসলাম সম্মত, কোরআন হাদিস সম্মত কথা নয় এবং যুক্তিসঙ্গত কথাও নয়। বরং কেউ যদি প্রয়োজনে খালি গায়ে ঘুমায় তাহলে এটি তার জন্য জায়েজ আছে। প্রচন্ড গরম পড়েছে অথবা যে কোনো কারণে খালি গায়ে ঘুমানো জায়েজ হবে। তবে খালি গায়ে মানে একেবারে উলঙ্গ হয় নয়, অবশ্যই সতর ঢেকে তারপরে ঘুমাতে হবে। একেবারে উলঙ্গ হয়ে ঘুমানো এটা অবশ্যই যদি লোকজন থাকে তাহলে তো হারাম, সতর যেহেতু দেখা যাবে। আর যদি সতর নাও দেখা যায় অথবা সেখানে যদি অন্য কোনো মানুষজন নাও থাকে, তারপরেও নির্জনে হলেও একেবারে উলঙ্গ হওয়া এটি কারাহাত থেকে খালি নয়, মাকরুহ কাজের অন্তর্ভুক্ত। সুতরাং একেবারে উলঙ্গ নয়, বরং সতর ঢেকে যদি উপরের অংশটা খালি গায়ে ঘুমায় তাহলে এটি জায়েজ আছে, এতে গুনাহ হবে অথবা অমঙ্গল হবে এমন কোনো বিষয় নয়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, নামাজের মধ্যে মাথা থেকে টুপি বা মহিলাদের মাথার কাপড় পরে গেলে করণীয় কি? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিধান। পুরুষের মাথার টুপি যদি পরে যায়, অনেক সময় সিজদায় থেকে উঠার সময় টুপি পরে যেতে পারে, আবার মহিলাদের মাথার কাপড় পরে যেতে পারে, তো সেক্ষেত্রে করণীয় কি বা এটার বিধান কি? দেখুন, পুরুষদের মাথার টুপি পরে যাওয়ার বিধান একরকম, আর মহিলাদের মাথার কাপড় পরে যাওয়ার বিধান ভিন্ন রকম। তো পুরুষদের মাথার টুপি পরার বিধান বা টুপি যদি পরে যায় সেক্ষেত্রে বিধান হলো, আপনি যদি সহজেই ওই টুপিটি উঠিয়ে মাথায় পরে নিতে পারেন তাহলে সেটি করতে পারেন। আবার টুপি উঠাতে গিয়ে বা উঠিয়ে আপনি পুনরায় টুপি পরলেন, এর মাধ্যমে যেন আমলে কাসির না হয়ে যায়, অর্থাৎ নামাজ বহির্ভূত অধিক কাজ যেন না হয়ে যায়, তাহলে কিন্তু আপনার নামাজ ভঙ্গ হয়ে যাবে। বরং যদি অল্প কাজে শুধুমাত্র হঠাৎ করে টুপিটা উঠিয়ে মাথায় বসিয়ে দিলেন, বাস হয়ে গেল, তাহলে এটা করা যাবে। কিন্তু যদি টুপির অবস্থান এমন হয় যে সেটা উঠাতে গেলে, উঠিয়ে মাথায় পড়তে গেলে, যেমন যেই টুপিগুলো নরম ওই টুপিগুলো মাথায় পড়তে গেলে ঠিকমতো সেট হয় না, ওইটা ভালোভাবে ঘুরিয়ে মিলিয়ে দিতে হয়, তো এত বেশি কাজ করা করা যাবে না। এমন হলে ওই টুপি যেখানে আছে ওখানেই থাকতে দিন, আপনি খালি মাথায় নামাজ সম্পন্ন করুন। আর মহিলাদের মাথার কাপড় পরে যাওয়ার বিধান হলো, যেহেতু মহিলাদের মাথার কাপড় এটি পর্দার অন্তর্ভুক্ত এবং এটি সতরের অন্তর্ভুক্ত, অর্থাৎ কোনো মহিলা যদি নামাজ মাথা খুলে যদি নামাজ পড়ে তাহলে তার নামাজ হবেই না। এজন্য মাথার কাপড় পরা অবস্থায় বা মাথার কাপড় পরে গিয়েছে, সেই কাপড় যত দ্রুত সম্ভব খুব দ্রুত উঠিয়ে ফেলতে হবে। মাথার কাপড় পরে গিয়েছে দ্রুত, আসলে উচিত হলো মহিলাদের জন্য নামাজের জন্য আলাদা যে হিজাব পাওয়া যায় আর নামাজের আলাদা পোশাক পাওয়া যায়, ওই পোশাক পরে নামাজ পড়া, ওই পোশাক মাথা থেকে খুলে পড়ার কোনো সম্ভাবনা নেই। আর যদি সাধারণত ওড়না পরে অথবা শাড়ি পরে নামাজ পড়ে এবং পরিপূর্ণ তার নামাজের সতর পরিপূর্ণ ঢাকা আছে, মহিলাদের নামাজের সতর হলো শুধুমাত্র চেহারাটুকু, হাতের কবজি এবং পায়ের পাতা এতটুকু খোলা রাখা যাবে, বাকি সব ঢেকে রাখতে হবে। তো সেক্ষেত্রে যেহেতু মাথা ঢেকে রাখা ফরজ, অন্যথায় নামাজ হয় না, এজন্য যদি মাথার ওড়না অথবা মাথার কাপড় পরে যায় তাহলে দ্রুত উঠিয়ে ফেলতে হবে। তিন তাসবিহ পরিমাণ যদি খোলা থাকে, তিনবার আপনি সুবহান রাব্বিয়াল আলা বলতে পারছেন, এতটুকু পরিমাণ যদি খোলা থাকে তাহলে আপনার নামাজ ভেঙে যাবে, নামাজ হবে না। বরং এর আগেই দ্রুত মাথার কাপড় পুনরায় উঠিয়ে ফেলতে হবে, তাহলে আবার নামাজ সহি হয়ে যাবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, কবর জিয়ারতের সময় কবরের দিকে ফিরে দোয়া করা যাবে নাকি কবর পিছনে নিয়ে দোয়া করতে হবে? দেখুন, কবর জিয়ারতের সময় কবরের দিকে ফিরে নয়, বরং কবর পিছনে নিয়ে দোয়া করতে হবে। আপনি যখন আমল করবেন, হয়তো সূরা পড়বেন অথবা দরুদ শরীফ পড়বেন, অন্যান্য যেই সমস্ত আমল করা হয় কবর জিয়ারতের জন্য, বা আপনি যতটুকু সম্ভব আমল করলেন সেটা কবরের দিকে ফিরে করতে পারেন। সূরা কালাম পড়া বা দোয়া দরুদ পড়া, এগুলো কবরের দিকে ফিরে করতে পারেন। সালাম দেওয়া কবরবাসীকে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, তো এভাবে আপনি দোয়া কবরের দিকে ফিরে পড়তে পারেন, সালাম কালাম দিতে পারেন। কিন্তু দোয়া করার সময় যখন আপনি দোয়া করবেন আল্লাহ তাআলার কাছে, তখন কবর সামনে নিয়ে নয়, বরং কবর পিছনে নিয়ে পশ্চিম দিকে ফিরে দোয়া করবেন। তাহলে এটি আপনার জন্য দোয়ার অধিক, এটা দোয়ার আদব। কেননা কবর সামনে নিয়ে দোয়া করা এটি একটা ভ্রান্ত ধারণার অবসান হয়, অর্থাৎ ভ্রান্ত ধারণার মধ্যে পতিত হওয়ার সম্ভাবনা আছে। পিছনে নিয়ে দোয়া করলে এটি ভ্রান্ত ধারণার অবসান হয়, কেননা কবর সামনে নিয়ে দোয়া করলে মনে হয় যেন আপনি কবরবাসীর কাছে কিছু চাচ্ছেন, তো সেটা অবশ্যই অনুচিত কাজ বা হারাম কাজ। এজন্য কবর পিছনে নিয়ে দোয়া করতে হবে, এটি নিয়ম। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, বাচ্চা মৃত অবস্থায় জন্ম নিলে কি জানাজা পড়তে হবে? দেখুন, বাচ্চা যদি একেবারে পেট থেকেই মৃত বের হয়, তা আপনি ভূমিষ্ঠের পরে, জন্মের পরে আপনি এই অনুভব করেননি যে বাচ্চা জীবিত ছিল, বরং শুরু থেকে একেবারে মৃতই জন্ম নিয়েছে, এমন হলে তাহলে তার জন্য জানাজা বা জানাজা গোসলের প্রয়োজন নেই। একটা পবিত্র কাপড়ে সুন্দর সসম্মানে পেঁচিয়ে তাকে দাফন করে দিতে হবে। আর যদি আপনি তার জন্মের পরে যদি আপনি মনে করেন যে বাচ্চাটি কিছু সময় হলেও জীবিত ছিল অথবা জীবিত ভূমিষ্ঠ হওয়ার পরে মারা গিয়েছে, এমন অনুভব করতে পারলে তাহলে তার অবশ্যই তাকে গোসল করাতে হবে, কাফন পরাতে হবে, দাফন করতে হবে, জানাজাও পড়তে হবে এবং ওই বাচ্চার নামও রাখতে হবে। সুতরাং বিষয়টি এভাবেই আমল করা চাই। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বামীকে কখনো ভাই বলে ফেললে কি তালাক হয়ে যাবে? না, ইচ্ছাকৃত স্বামীকে ভাই বলা যাবে না বা স্ত্রীকে বোন, আপু এগুলো বলা যাবে না, এগুলো নিষেধ, হাদিসে নিষেধ আছে। এজন্য ইচ্ছাকৃত ভাই বলা যাবে না স্বামীকে। তবে অনিচ্ছায় যদি কখনো কখনো বলে ফেলে তাহলে গুনাহ নেই বা কোনো খারাপ কিছু নয়। আর ইচ্ছায় বলুক বা অনিচ্ছায় বলুক, স্বামীকে ভাই বললে এতে তালাক পতিত হয় না। যদি ইচ্ছাকৃত বলে সেটা ভিন্ন গুনাহ বা ভিন্ন বিষয়, কিন্তু এর মাধ্যমে কোনো তালাক পতিত হওয়া, স্বামী স্ত্রী বিচ্ছেদ হয়ে যাওয়া এমন কিছু ঘটবে না। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, কোন সময়ে অধিক বেশি দোয়া কবুল হয়, দয়া করে জানাবেন। দেখুন, দোয়া কবুলের বেশ কিছু সময় আছে। আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদের দোয়া কখনো ফেলে দেন না, আল্লাহ তাআলা বান্দাদের দোয়া কবুল করেন সাধারণত। হ্যাঁ, কখনো হয়তো দেখা যায় যে নগদ সেই দোয়ার প্রতিফলন হয় না, দোয়া কবুলের প্রতিফলন হয় না। হতে পারে আল্লাহ তাআলা আপনার জন্য এই দোয়া তাৎক্ষণিক কবুল না করে এটার থেকে উত্তম কোনো কিছু রেখেছেন। তো সবসময় আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করেন। তবে বেশ কিছু সময় আছে, সেই সময়গুলোতে আল্লাহ অবশ্যই দোয়া কবুল করেন এবং সেই সময়গুলোতে দোয়া কবুলের বিশেষ সময়। সেই সময়গুলোর মধ্যে অনেক কিছু সময় হলো আপনার যখন নাকি আজান হয়ে যায়, আজান থেকে একামতের আগ পর্যন্ত এই সময়ের দোয়া কবুল হয়। অর্থাৎ আপনি যখন আজান হয়ে যাবে, আপনি যখন নামাজে দাঁড়াবেন, এর আগ পর্যন্ত আপনি দোয়া করলে দোয়া কবুল হবে। তেমনি তেমনিভাবে নামাজের আগে পরে, ফরজ নামাজের আগে দোয়া করা, পরে দোয়া করা, এই সময়ের দোয়া কবুল হয়। তেমনিভাবে শেষ রাতের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। তাহাজ্জুদের সময় আপনি দোয়া করলেন, শেষ রাতে দোয়া করলেন, এই দোয়া কবুল হবে। শবে কদরে দোয়া কবুল হয়, তারপর লাইলাতুল বারাআতে দোয়া কবুল হয়। তো দোয়া কবুলের এই সমস্ত বিশেষ কিছু সময় রয়েছে, এই সময়গুলোতে আমাদের খুঁজে খুঁজে দোয়া করা উচিত। আল্লাহ তাআলা এই দোয়াগুলো কবুল করবেন আশা করা যায় ইনশাআল্লাহ।